শয়তানের নামটাও লইতে হয় কত শুদ্ধ করে শয়তানের শতানের নামটা এত ওই এত সুন্দর করে শয়তানের নাম লেবার কেছে কারারে শয়তান কে আমি নিচে আমি শয়তান কে শয়তান আমি শয়তান সৌদি আরবের মক্কা শরীফের বিগত দুই তিনশো চারশো বৎসর দৈরা যত মিমাম সাব দাঁড়াইছে সবই তো ওহাবি সবই ওহাবি ঘরের এগো কি কম এগো সুর কি কম এগো সুরের আরবি পড়ার সৌন্দর্য কি অসাধারণ নয় তারা যে কোরআন তেলাওয়াত করে সোনার মতো না তাতে কি হয়েছে আত্মপরিচয় পাইছে শয়তানের নামটা লইতে হয় উয বিল্লাইমিনেশাই তুআনির ওয়াজিন কত শুদ্ধ করে শয়তানের নামটা আল্লাহ হাফেজ সাহেব এত মোহাব্বত ও এত সুন্দর করে শয়তানের নাম লেবার গেছে গ্যারারি দাবতিয়্যা দেন আবি লাহাব আবু নাম এত সুন্দর করে লইবার কইছে কে রয়েছে আবুল আহাবল ইবলিস শয়তান সেই ইবলিস মারদুদ খান না সর নামে এত মহব্বত কি কোরআনের প্রত্যেকটা হরফে সোয়াব আছে তো শয়তান লিখতে যতটি হরফ লাগছে প্রত্যেক হরফে সোয়াব শয়তানের নাম লইলে সোয়াব হয় কি আবুল আহাবের নাম লইলে সোয়াব হয় আবুল আহাবের নাম কোরআনে আছে সামরিন নাম কোরআনে আছে ফেরাউনের নাম কোরআনে আছে নেই কেউ সবাই শৈতানের নাম লইলে এক অক্ষরে দশ নেকি কান কার নাম লইলে সবাই আর কার নাম লই শয়তানের নাম এতো সহিবাবলের কিচ্ছু হয় নাই কিচ্ছু নাই কারণ শয়তানকে আমি নিচে আমি শয়তান কে শয়তান আমি শয়তান নিজেরে শয়তান কইতে খুব কষ্ট লাগে কে কইসে কষ্ট লাগে না কেউ দেখে অনেকে মাথা ঝোঁক আর এইটি সবচেয়ে বড় কষ্ট এইটিই সবচেয়ে বড় কষ্ট নিজেকে শয়তান বলা নিজেকে সবাই মুমিন বলতে চাই আমি আমি আশেকের রসুল বলতে চাই কিন্তু আশেখে শয়তান বলি না কিন্তু আসলে আমার চরিত্র হচ্ছে আশেখ শয়তান আমি কখনোই আশেকের রসুল না প্রত্যেক দিয়ে আপনি আশেকের রসুল রসুলের নাম নিলে আপনি ঝগড়া করেন কোন আপনি আশেখে রসুল আপনার তো রয়েছেন দুনিয়ার সম্পদের মালিক হইতে চান এটা কি রসুলের প্রেম না শয়তানের প্রেম দুনিয়ার সম্পদের মালিক তো শয়তান হইবার চায় আশেকের শয়তান নাম দিছে আশেখ রসুল এটা মর আশেখর দুনিয়ার অহংকার এলেমের অহংকার সম্পদের অহংকার ক্ষমতার অহংকার কিন্তু নাম দিয়ে দিছে আপনি রাসুল তা সেই কারণ অহংকারের আরবি হচ্ছে বালাছা হিব্রুতে হচ্ছে ইবলিস তা শেখে ইবলিশ আশেখে শয় তা না মার দুধ খান্নাস নাম দেয়া দিছে আশেখ রসুল হ্যাঁ তৌহিদি জনতা নিজেকে শয়তান বলা সবচেয়ে কষ্ট কিন্তু আসলে প্রতিটা মানুষই শয়তানের সমস্ত রূপ নিয়ে বৈশাখ থাকে প্রতিটা মানুষ শয়তানের পরিপূর্ণ পাঁচটা রূপ নিয়ে বৈশাখ থাকে ওই মানুষ যে শয়তান সে যখন ইমান আনে কার উপরে আদমের উপরে রসুলের উপরে মুর্শিদের উপরে তখন সে কি করে ইমান আনার সাথে সাথে মুর্শিদ তাকে হুকুম করে ইয়াই হাল্লাজিনা মানু হে ইমানদার কে কইতাছে মহানবী কইতাছে কাকে হাজরাত আউক্কার সিদ্দিক হাজরত উমর হাজরাত সালমান ফার্সি হাজরাত আবুজার গিফারি তালহা মেকদেব জুবায়ের তালা নু হেদের কেয়াই হাল্লাজিনা মানু হেই ইমানদারে রা তোমরা তো আমারে বিশ্বাস করছ না আমি প্রশংসিত আমি আলামিন আমিন হ্যাঁ আকিম সালাদ সালাদ কায়েম করো ওয়াতু জাকাত জাকাত আদায় করো ওয়াকার দেন হাসানা আমাকে উত্তম কর্য দাও ঋণ দাও ঋণ কি আল্লাহ দিতে হয় না রসুলকে দিতে হয় কর্য দিতে হয় রসুলকে রসুলকে মাইনাস করার জন্য আল্লাহ শব্দটা আনে রসুলকে মাইনাস করার জন্য আল্লাহ শব্দটা আমরা ব্যবহার করি কেন আমরা রসুলকে মানতে পারি না কেন আমরা আল্লাহ সব সময় আল্লাহ আল্লাহ রসুলকে আলাদা রসুল যদি না আসে আল্লাহ আছে বলবে কে রসুল যদি না আসে সালাদ কিভাবে করবা বলবো কে রসুল যদি না আসে তাহলে এই সমস্ত ইবাদতমন্ডগীদের কথা বলব কে এর জন্য রুসুল বলছে আকিমুস সালাত সালাত কায়েম কর সেই সালাত তা কি আসসালাতুদ দাওমি আফযালু মিন সালাতিল ওয়াক্তি আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন যারা দায়মি সালাতের মধ্যে সব সময় থাকে তারা মুসলি সুরা মারিজ তেইশ নম্বর আয়াত এবং সাদিস এসা সালাত উদ্দামি আফসালুম মিনা সালাতিল ইল ওয়াক্তি নিঃসন্দেহে ওয়াক্তি সালাত হইতে দায়মী সালাত অধিক মর্যাদাবান এই দায়মি সালাতকেই গায়েব করিয়া দিছেন সমাজ থেকে এই দায়মি সালাত কি মূল্লায় শুনলেই আসমান থেকে পড়ে সাধনায় গেছি পিসাবে খাসি বাইন্দা থুইয়া তিন দিনের চিল্লা ঢুকছে কবরের ভিতরে ভক্তগণ সব বাইরে বসেছে ভক্তরা বাইরে বসেছে খাসি বাইরে মে মে হের থেকে বেশি খাসি জিগির করবার লইছে দুম লয় না কি জিগেরলাম কি ব্যাপার এই অবস্থাকে কয় ফিস সাপে চিল্লা বাইরে সে বাইরে আই হ্যাঁ এটার সিন্নি ফাঁকাইব আমি ক পাবলিক রাগি দেখা ভক্ত দেখবি না কে দেখ তোর ফিরে কবর ঢুকে চিল্লা করতে আছে ভক্তগো সব বহায় থেয়ে দিছে আশ্চর্যের বিষয় হইল হ্যাঁ আসান দিলে নামাজ পড়বার বাইরে কি ব্যাপার আসান দিতেছে নামাজ পড়বার বাইরে দিতেছে কয় আসানের টাইম হয়েছে নামাজের টাইম তাই আমি ভিতরে কি করে ঘাস কাটে গুড়ার যে কবরের ভিতরে সিল্লায় ঢুকছে ভিতরে তাইলে সারা দিন কি করে সারা রাত কি করে ওইটা তো দায়নি সালাদ দায়মি সালাতের সামনে ওয়াক্তি সালাত হচ্ছে সৈশার মতো সৈশার দানার সমান মানে পীর এই বুঝে না দায়মি সালাত কি মূল লায় আজান দিলে পিসাবে সাহেবে গর্তে যায় নামাজ ফরো নিলে তো বুঝেন কত আলামাকামের কামের পীর হের তাহলে হ্যার মুড়িটার অবস্থাটা হইব কি বাবাই জাহাঙ্গীর কইতু যেমন পীরটা ওই রকম মুড়িটা একবারে নিকসু তার মুড়িদ মাকাসু

থাকছে প্রথমে আল্লাহ ভাইতো থেকে আল্লাহ আল্লাহ লোক জগৎ আর কেউ থাকতো না বিশ্বাস নয় গুলি স্থানে একদিন বয়ে থাকবেন সিনেমা হলের এন্দা চৌরাস্তা এন্দা খালি পাল্টি খাইবো আর ভুলটা ধাক্কা দেওয়ার খালি আল্লাহ আবার আল্লাহ আবার দেহ মাল পানি কয়টা ভুললো ওইটা আবার লয় শরীরে টায়ার বাইন্দা লইছে যায় দেহেন গা এক সেকেন্ডো মুখের থেকে আল্লাহর সিকি সরায় না তাই বাবা জাহাঙ্গীর সাধনার যায় ওই জিকির করিস না গুলিস্তানের ভিকারির মতো আল্লাহ বলে টাকা পড়ছে পাঁচ টাকা আল্লাহ দশ টাকা এই জিকিরে আল্লাহ ভাবি না ওই টাকাই পকেটে ঢুকবো